أعوذ بالله من الشيطان الرجيم قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى وقال الله تعالى في آية أخرى قد أفلح من زكاها وقد خاب من دساها شمانيتو جامع مسجدر جامعة الإمام الألباني জামে মসজিদের মুসল্লিগণ আল্লাহরবুল আলমিনের প্রশংসা প্রিয় নবী মোহাম্মদুর রসোল্লাহ সাল্লা সাল্লামের প্রতি সালাত ও সালামের পর আজকের এই জমার খুদবাই যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব তা হচ্ছে নফুস বা তাহারাতুল পলুক আত্মার পরিশুদ্ধি বা অন্তরের স্বচ্ছতা আত্মার পরিশুদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ইসলামে যার যত বেশি আত্মা পাপ পবিত্র থাকবে তার ইমান আফিদা আমল আখলা তত সুন্দর তত মজবুত হবে আর যার যত বেশি দুর্বলতা থাকবে এই অন্তরের পবিত্রতাই বা আত্মার পবিত্রতাই তার মধ্যে তত বেশি চারিদিক থেকে পাপ এবং পাপীদের জিন শয়তান মানুষ শয়তানের আক্রমণ হতে থাকবে এবং তার মধ্যে প্রতিরোধের ক্ষমতা থাকবে না এই জন্য বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ করে আমাদের আহলেহেদি সমাজে এই বিষয়টি নিয়ে আলোচনা করা এবং তার প্রতি মানুষকে উৎসাহিত করা এবং সেই দিকে মানুষকে সচেতন করা সে অনুযায়ী মানুষকে জীবন গড়ার চেষ্টা করা এই বিষয়টি অত্যন্ত বেশি প্রয়োজন রয়েছে আল্লাহবুল আলমিন তেজকিয়াতস আর আত্মার পরিশুদ্ধির কথা পরাণিকেরি মেয়ে বিভিন্নভাবে বর্ণনা করেছেন কখনো সেটি তেজকিয়াত উন্নসের শব্দ দিয়ে কখনও তাহারাতুল কলুবেল শব্দ দিয়ে এই জন্য প্রথমে আমি বলেছি যে এই দুটো বিষয় হচ্ছে একই রকম প্রতিশব্দ যদিও নাম বা ভাষা হচ্ছে ভিন্ন কিন্তু ক্ষেত্র হচ্ছে একই আল্লাহবুল আলমিন যে আয়াতগুলিতে আত্মার পরিশুদ্ধির কথা বর্ণনা করেছেন তার দুটো আয়াত আম্মা আম্মাপাড়াতি রয়েছে অধিকাংশ মুসলিম ভাইন্দর মুখস্থ রয়েছে অনেকের তরজমা তো জানা রয়েছে কিন্তু আমলের ক্ষেত্রে সবচেয়েতে বেশি আমাদের ত্রুটি অনেকে বাহ্যিক আমরা ভালো মানুষ দেখি কিন্তু এই আত্মার পরিশুদ্ধিতে শোচনীয়তা কমজোরি থাকার কারণে দেখা যাচ্ছে যে বিভিন্ন দিক থেকে পাপে জড়িয়ে যাচ্ছে ইচ্ছাকৃতভাবে পাপে জড়িয়ে যাচ্ছে অথবা অনিচ্ছাকৃতভাবে পাপে জড়িয়ে যাচ্ছে রব্বুল আলম এর সাদ করছেন তাজকিয়াত বিষয়টি অত্যন্ত ব্যাপক আম বিষয় বিশেষ করে আমি এই জুমার খুদবার অল্প সময়ে এর স্তর বলি সম্পর্ক করব এর তিনটি স্তর রয়েছে এই নিয়ে আলোচনা করব এর মাধ্যমে আমরা নিজেদের আত্মার পরিশুদ্ধির ময়দানটি সম্পর্কে অবগত হব এবং আমল করার চেষ্টা করব রব্বুল আলম যেন আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ রাবুল্লাহ সাদ করছেন কাদ আফলাহা মান ওই ব্যক্তি সার্বিক দিক থেকে সফল মাদাসা ছাত্র আমাদের সামনে অধিকাংশ এবং মাদাসা ছাত্রীরা রয়েছেন শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা বিষয়টি ভালো করে বলছেন ফালাহ কাকে বলা হয় আজানে একামতে হাই আল ফালাহ বলা হচ্ছে কাদের আফলাহল মেনুন আফলাহ শব্দটি কোরআন একাডিমে অত্যন্ত ব্যাপক সফলতার ক্ষেত্রে বর্ণনা করা হয়েছে দিন দুনিয়ার সার্বিক সফলতা এবং সকল স্তরের সফলতা কে সামিল জাতীয় রয়েছে সার্বিক কল্যাণ দুনিয়া এবং আখেরাতের আবে সাদ করছেন যেই ব্যক্তি নিজের নফসকে নিজের আত্মাকে পরিশুদ্ধ করবে পাক পবিত্র করবে সেই ব্যক্তি হচ্ছে সার্বিক দিক থেকে সফল কামিয়াব আপনি যদি কামিয়াব হতে চান আপনি একজন ছাত্র হিসাবে একজন শিক্ষক হিসাবে একজন ব্যবসায়ী হিসাবে একজন পরিবারের আপনি প্রধান হিসাবে একজন সমাজপতি হিসাবে যে কোনো স্তরের মানুষ হন না কেন যদি জীবনে সফল হতে চান তাহলে এই পথ অবলম্বন করতে হবে আল্লাহ রাবুল্লা আলমিন স্বয়ং শিখিয়ে দিয়েছেন আসমানি সিলেবাস মানজাক যেই ব্যক্তি আত্মাকে পরিশুদ্ধ করবে সে হচ্ছে সফল ব্যর্থ হতভাগা ক্ষতিগ্রস্ত ক্ষয়ক্ষতির শিকার সর্বক্ষেত্রে দুনিয়ায় হয়তো রাতারাতি বড়লোক হয়ে যাচ্ছে দুনিয়ায় রাতারাতি হয়তো খুব সুখী হয়ে যাচ্ছে আপনারা দেখে অবাক হয়ে যাচ্ছেন যে এটি হচ্ছে হয়তো সফলতা কিছু সফলতা নাই পরিণাম খুব খারাপ রয়েছে অকাত খা বা ব্যর্থ ক্ষতিগ্রস্ত ওই সব লোকেরা মানদাসা যার আত্মাকে কলুষিত করলেন আত্মাকে পাপাচার দিয়ে বিভিন্ন পাপে জড়িয়ে গিয়ে আকিদার ক্ষেত্রে ত্রুটি এবাদত বন্দীর ক্ষেত্রে ত্রুটি আফলাক চরিত্র আদান প্রদান মামলাতের ক্ষেত্রে ত্রুটি যার ফলে নিজের নফসকে নিজের রুহকে কলুষিত করে ফেলেছে পাপের কুপ্রভাব রয়েছে আপনাদের জানা রয়েছে মানুষের জীবনে যত বেশি পাপ বাড়বে তত বেশি তার কুপ্রভাব রয়েছে দুনিয়ায় আর এই ছাত্র জীবনে এলমের ময়দানে যারা এলম হাসিল করছেন অথবা দিচ্ছেন সেই ক্ষেত্রে মনে রাখবেন বলে আলমিন ওদেরকে ওদের এলমে কখনো বরকত দেবেন না যাদের এলমে জীবনে আত্মা পরিশোধি নেই ওই আল্লে কুমুল্লাহ ফুরকানা যদিও তোমার মধ্যে আল্লাহ ভীতি আসে যদি তোমরা আল্লাহর ভয়ে পাপ থেকে পাপাচার থেকে মাচার মতো মন মানসিকতা রাখো তাহলে হক বাতিলের মাঝে পার্থক্যের আল্লাহ তৌফিক দান করবেন এবং তোমাদেরকে আল্লাহ উপকারী জ্ঞান দান করবেন যেন শুধু এলম চাইতে বলা হয়নি আল্লাহ আসা এলম না ফিয়া আত্মাকে পা পবিত্র করলে ফলাফল দুনিয়া আখেরাতে সার্বিক দিক থেকে ভালো যদি আপনি সেটাকে পাপ দিয়ে কলুষিত করেন পাপের জীবন দিয়ে আপনি তাকে কালো করে ফেলেন তাহলে আপনার পরিণাম খারাপ হয়েছে রবুল্লা আলমিনায়াতের করছেন করেছেন কাদাফুল আহমান তাজাকা যারা আত্মাকে পরিশুদ্ধ করবে তারা হচ্ছে সফল এবং আত্মার পরিশুদ্ধির কোর্স হচ্ছে যে রবের জিকির আজকারে মুসগুল থাকবে প্রথম ফর জিকির আজকার তারপরে নওয়াফেল জিকির আজকার আজকাল অনেকে নফল জিকির আজকার করছেন কিন্তু জিকির থেকে গা ফেলেছেন জিকির মানে স্মরণ রাখা জেকের মানে আলোচনা করা জেকের মানে জিকির ব্যাপক অর্থ রয়েছে সুতরাং সকল অর্থগুলিকে সামনে রেখে আল্লাহকে সবসময় যদি কি অন্তরে স্মরণ রাখে একা থাকুক আর জনসমাজে থাকুক মানুষের সামনে থাক কেউ দেখছে কেউ শুনছে অথবা নির্জন ছাড়া কেউ তাকে দেখে না কেউ জানে না কেউ তার কথা না একই অবস্থা এই এই নয় যে নির্জনে ডুবে যাচ্ছে যুগে স্মার্টফোন আর ইন্টারনেটের ফেতনার যুগে অধিকাংশ মানুষ নির্জন তার পাপে ডুবে যাচ্ছে যার ফলে আত্মাকে কলুষিত করছে আর নিজের জীবন থেকে বরকতকে নষ্ট করে দিচ্ছে সম্মানিত মুসিদের মুসল্লিগন আল্লাহ রব্দুল আলমিন যে আত্মার পরিশুদ্ধির কথা বলেছেন কোরআনিকেরমি সেগুলো যদি এক একটি করে বর্ণনা করা হয় তাহলে সময় অনেক রেগে যাবে আল্লাহ বলছেন যা আজকে ক্ষেত্রে এটি তোমাদের আত্মার পরিশুদ্ধির ক্ষেত্রে অধিক উপকারী হবে এতে তোমাদের আত্মার পরিশুদ্ধি অনেক বেশি হবে তাহলে এই বিষয়গুলি যে রয়েছে এই হেদায়াতগুলিকে আমাদেরকে পড়ে জেনে যারা পড়ার ক্ষমতার্খ পড়ে যারা শোনার ক্ষমতার কি শোনে তারপরে আমল করতে হবে আল্লাহ রান আমাদের সকলকে তৌফিক দান করি আর তার পরিশুদ্ধির ক্ষেত্রে অলময় কেরামগণ বলেছেন যে তার তিনটি স্তর করি যাতে করে এই করে আমাদের জীবনে আছে কিনা আর কতটা আছে আর কতটা ঘাটতি আছে যেটা পূরণ করার জন্য আমাদেরকে সর্বাত্মক চেষ্টা করতাম প্রথম স্তর বলেছেন বিভিন্ন বর্ণনাগুলি রয়েছে যে আল্লাহর তৌহিদ আল্লাহর মোহাবত আল্লাহর ভালোবাসা আল্লাহর ইখলাস এই বিষয়টি হচ্ছে প্রথম বিষয় আল্লাহর তৌহিদ এবং তৌহিদ একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে মাহাব্বতলাহ আল্লাহর ভালোবাসা যার অন্তরে যত বেশি তৌহিদ প্রতিষ্ঠিত হবে যার যত বেশি জীবনে তৌহিদের বাস্তবায়ন হবে মানে হাক্কাখা তৌহিদ আপনারা পড়েছেন এবং পড়াচ্ছেন কি উ তৌহিদে মানে হাক্কা তৌহিদের যদি পুরোপুরি বাস্তবায়ন হয় তো দেখালে জান্নাতে বেগাইরে হিসাব আজাব না হিসাব হবে না আজাব হবে জান্নাত যাওয়া সহজ হয়ে যাবে তৌহিদের প্রতিষ্ঠা তৌহিদের গুরুত্বপূর্ণ একটি দিক হচ্ছে আল্লাহর ভালোবাসা গুরুত্বপূর্ণ একটা দিক হচ্ছে মাহাব্বাতুল আল্লাহর ভালোবাসা আল্লাহর ভালোবাসা যার অন্তরে যত বেশি থাকবে আল্লাহ রসুল সাহাশালের ভালোবাসা যার অন্তরে যত বেশি থাকবে আল্লাহর দিনের ভালোবাসা যার অন্তরে যত বেশি থাকবে তার তত বেশি আত্মার পরিশুদ্ধি হবে কেন দুনিয়ার একটি উদাহরণ দিয়ে বুঝেন আপনি যার যেই বিষয়ের সাথে যত বেশি ভালোবাসা আছে সেই বিষয়টি হাসিল করার জন্য সর্বাত্মক মরিয়া হয়ে চেষ্টা করে কেউ নারী ভালোবাসে নারী আসক্তিতে সেটা হাসিলের জন্য সে হ্যাঁ জীবনকে কোরবানি করে দেয় কেউ পয়সাকে ভালো পয়সার জন্য এমন ছোটা ছুটছে যে পয়সা ছাড়ে কিছুই বুঝে না নিজের ছেলে মেয়েরও খোঁজ রাখে না স্ত্রীরও খোঁজ রাখে না বাপ মায়েরও খোঁজ রাখে না শুধু পয়সার পয়সা কারণ তার অন্তরে পয়সার ভালোবাসা এত বদ্ধ পরিকার হয়ে গেছে যে তার পিছনে মরিয়া হয়ে ছুটেছে দুনিয়া তার যদি দুনিয়ার ভালোবাসার পিছনে এত ছুটতে পারে একজন মুসলিম সে আল্লাহর ভালোবাসার পিছনে রসুল শাসনের ভালোবাসার পিছনে আল্লাহর দিনের ভালোবাসার পিছনে কতটা তাকে ছুটতে হবে আর যত বেশি ছুটবে তত বেশি তার জন্য মেহনত তাকে বলতে হবে না আপনি মেহনত করেন বলতে হবে না যে আপনি আমল করেন বলতে হবে না যে ফজরে আসেন বলতে হবে না যে দিন শিখেন শিখান দিনের দাওয়ার কাজ বলতে হবে না কারণ আল্লাহর মহাব্বত তার অন্তরে সবচেয়ে বেশি রয়েছে এই মর্মে আয়াত এবং হাদিস জানা রয়েছে যে দুনিয়ার যে সব সামগ্রীগুলি রয়েছে এসব সামগ্রী সময়ের স্বল্পতা যে বলছে না সে আয়াত যদি এগুলি তোমাদের অন্তরে বেশি দুনিয়ার সুখের সামগ্রী যে তোমাদের কাছে ভালোবাসার পাত্র বেশি হয়ে যায় আল্লাহ চাইতে আল্লাহ রসুল সাল্লামের চাইতে তাহলে তোমরা আল্লাহর আজাবের অপেক্ষা করো আল্লাহর আজবের অপেক্ষা করো আল্লাহ ধমক দিয়ে শাসানি দিয়ে বলছে রসুল উল্লাহ সাইসলামের হেরি সব আপনার জানা রয়েছে লা ইয়ো মেনো হ্যাঁ দেখুম হ্যাঁ তা কোন হাফ বা এলেই হে মে ওয়ালে দেহি অ ওয়ালা অতক্ষণ পর্যন্ত খাটি মমেন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত পিয়ার রাসুল মহাম্ম সাল্লাল্লাহ আলিসাল্লাম তোমার কাছে আমার কাছে যতক্ষণ পর্যন্ত সবচেয়ে দিয়ে বেশি প্রিয় পাত্র না হয়ে যাবে মেয়ে ওয়ালে দিহি পিতা মাতার চাইতে ওয়ালা দি ছেলে মেয়ের চাইতে অন্নাহ সমস্ত কিছুর চাইতে সমস্ত মানুষের চাইতে দুনিয়ার সমস্ত কিছু চাইতে সবার চাইতে বেশি ভালোবাসার পাত্র হয়ে যাবেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ নবী সাল্লা সাল্লামের হেদিস আর একটি স্মরণ করিয়ে দিন আর সবগুলি সেই হাদিস যা কা হালাওয়াত ইমান ইমানের যে স্বাদ পাবে ইমানের স্বাদকে পাবে আর এক ভাষা মান কুন্নাফি ওয়াজাদা বেহিন হালাওয়াত হেলাওয়াতাল ইমান তিনটি যদি বৈশিষ্ট্য কার মধ্যে থাকে এই গুণগুলি যদি থাকে তাহলে ইমানের স্বাদ পাবেন তাহলে সালাহ আদায় করে স্বাদ পাবেন যে যাতে যত বেশি স্বাদ পায় সেটা ছাড়তে চায় না আজকাল নামাজ পড়ছেন আপনি জন্য তাড়াতাড়ি কখন নামাজ শেষ হবে কিন্তু নামাজ পড়া উচিত ছিল তাকারোবের জন্য যে এর মাধ্যমে কত বি সাল্লার দিকে এগিয়ে যেতে পারি কেন হচ্ছে না এই জন্য যে ইমানের স্বাদ পাচ্ছি না সুতরাং নামাজ পড়ে স্বাদ পাচ্ছি না রোজা রেখে কষ্ট পাচ্ছেন স্বাদ পাচ্ছেন না আপনি হ্যাঁ দান সাদকা করে মজা পাচ্ছেন না আপনি স্বাদ পাচ্ছেন না শান্তি পাচ্ছেন না কষ্ট পাচ্ছেন যে টাকা পয়সা চলে গেল হ্যাঁ কম হয়ে গেল এইভাবে যে কোনো আমল করে স্বাদ পাচ্ছেন না আপনি কিন্তু দুনিয়া এটা তো স্বাদ লাগছে এই বৈশিষ্ট্যগুলি নেই সেই জন্য তার মধ্যে একটি বৈশিষ্ট্য আল্লাহ আরাসুল আহাব্বা এর মিম্মা সেওয়া হোমা আল্লাহ রাসুল সবচেয়ে বেশি প্রিয় হয়ে যাবে সবচেয়ে বেশি ভালোবাসার জিনিস হয়ে যাবে মিম্মা সেওয়া পৃথিবীর সমস্ত কিছুর চাইতে তো এই মাহাব্বাত উল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এটি হচ্ছে আত্মার পরিশুদ্ধের জন্য প্রথম পদক্ষেপ দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে আল মুহফাজ আলাল ফরাইজ বল এক্সটার মিনার নওয়াফেল ফরজ ওয়াজে মুসলিম জীবনে যা রয়েছে দৈনিক ফরজ রয়েছে সাপ্তাহিক ফরজ রয়েছে মাসিক ফরজ রয়েছে বাৎসরিক ফরজ রয়েছে বিভিন্ন ফরজ রয়েছে ফরজ রয়েছে শারীরিক এবাদতের ক্ষেত্রে ফরজ রয়েছে আপনার অন্তরের আমলের ক্ষেত্রে আমালুল কলুবের ক্ষেত্রে ফারায় ওয়াজেবাত রয়েছে আপনার বিভিন্ন এবাদত বন্দীগীর ক্ষেত্রে সর্বস্তরে নারীদের ক্ষেত্রে হেজাব ফরজ রয়েছে পুরুষদের ক্ষেত্রে এবং নারীদের ক্ষেত্রে অধিকাংশ মাসা মাসাইল কাছাকাছি একই রকম রয়েছে যেখানে ভিন্নত রয়েছে ভিন্ন বিষয় রয়েছে তো সবগুলি যেগুলি ফরজ জিনিস সেগুলির হেফাজত করা যথাযথ পাঁচ টাইম নামাজে কোনো ঘাটতি হবে না বা সালাতে কোন রকমের গাফিলতি হবে না তারপরে জুমার সালাতে আগে ভাগে আসতে হবে কোনো রকম গাফিলতি হবে না এই নয় যে আজানের পরে এসে যায় ঢুকলেন খুদবা শুরু হওয়ার পর ঢুকলেন এমন হবে না ফরাজ ওয়াজেবাতের হেফাজত করা ফরাইজ ওয়াজেবাতের হেফাজত হচ্ছে অন্য অন্য যতগুলি ফরজ রয়েছে মানুষের আল্লাহর হকের ক্ষেত্রে মানুষের হকের বাপ মায়ের হকের কতটা ফরজ রয়েছে আর কতটা স্তরে রয়েছে এগুলো সন্ন্যত মোস্তাহাবের দরজাতে পড়ছে সেগুলো জেনে বুঝে আর তারপরে ফরজগুলি জীবনের নিয়মিত আদায় করা সুন্দরভাবে আদায় করা আর তারপরে বেশি বেশি নফল আদায় করা বেশি বেশি নফল আদায় করা সন্ন্যব নামাজের ক্ষেত্রে নফল রয়েছে রোজার ক্ষেত্রে নফল রয়েছে জাকাতের পরে দান ক্ষেত্রে নফল রয়েছে আর এলম চর্চার ক্ষেত্রে নফল রয়েছে ফার্জে আইনের একটা স্তর রয়েছে এলিম চর্চার ক্ষেত্রে ফরজে কেফায়ের একটা স্তর রয়েছে এলিম চর্চার ক্ষেত্রে যেটা হচ্ছে সন্ন্যত সকলের জন্য এবং মুস্তাহাব নফেল বেশি বেশি নফল করার চেষ্টা করা ফরজের হেফাজতের পরে যেই ব্যক্তি পাঁচ শক্ত নামাজের সুন্দরভাবে হেফাজত করছে সেই ব্যক্তি কথা চিন্তা করবেন সেই ব্যক্তি সালাত ইশারাকের কথা চিন্তা করবেন সেই ব্যক্তি অন্য অন্য আজকার রয়েছে সেগুলি চিন্তা করবেন আপনি এইভাবে বেশি বেশি নকল করার চেষ্টা করেন এর মাধ্যমে মানুষের আত্মার পরিশুদ্ধি হয়ে থাকে আত্মার পরিশুদ্ধি হয়ে থাকে তৃতীয় বিষয়টি সেটি হচ্ছে আল মহাসাবা ওয়াল নিজের হিসাব নিজেই করা হ্যাঁ সে কা কাবুল আন্ত হাসাবু নিজের হিসাব নিজেই করে না আপনি কোনখানে আছেন এই অবস্থায় যদি মালাকুল মত মতের পরোয়ানা নিয়ে চলে আসে তো আপনাকে রহমতের ফেরস্তা নিয়ে যাবে এ লিনে নিয়ে যাবে জান্নাতে যেতে পারবে নাকি জাহান্নামে চলে যেতে হবে যে কোনো অবস্থা চিন্তা করে একজন মানুষ হজর পড়লো না আর সেই সময় তার মরণ চলে আসলে সূর্য উঠিয়ে দিল ওই সময় যদি তার মত হয় অথবা এক সময় নির্জনে পাপ দেখছিল পাপ শুনছিল সেই সময় তার মরণ হয়ে গেল আপনি চিন্তা করুন যে এই ব্যক্তি জান্নাতে যেতে পারবে এই ব্যক্তি কি আল্লাহ রহমত পাবে রহমতের ফেরেশতা নিয়ে যাবে না আজাবের ফেরেস্তা জিনে নিয়ে যাবে নিজের হিসাব নিজেই করার আমি যেখানে আছি আজকের দিনের হিসাব করেন আপনি আজকের দিনে কতটা আপনি নেকি করলেন আপনি আর গোনা কতটা করেছেন গোনা করেছেন তো আপনার বা গোনা হয়েছে কতটা পরিমাণ হয়েছে এবং কাবিরা গোনাও কি হয়েছে অনেক না গোনাকে গোনাই মনে করেন না কারণ গোনা করে করে এমন অভ্যাস হয়ে গেছে গোনা গুনাই লাগে না যার ময়লা আবর্জনার জায়গায় হ্যাঁ নোংরা জায়গায় যারা বসবাস করে তাদের আর গন্ধ লাগে না তাদের তখন হ্যাঁ নোংরা বস্তুর গন্ধ লাগে না কিন্তু নতুন মানুষ হ্যাঁ যার মেজাজ ফ্রেশ হয়ে আছে যে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকায় অভ্যস্ত সে সামান্য একটু গন্ধ পেলে তাকে গন্ধ লাগে এইরকম এই জন্য হাজি রসুল্লাহ সাল্লা সাল্লামের রয়েছেন যে যেই ব্যক্তি গোনা করে তো গোনা হতে ওই নাকের ডগায় মাছি বসার মতো মাসিতে বিশ্রাম করছে তাড়িয়ে দিল বারবার করে কোনো কিছুই লাগে না তাকে রকম গুনা করতে অভ্যাস হয়ে গেছে কোনো ব্যাপার না অথচ জীবনে কাবিরা গোনা হচ্ছে আজকাল মুসলিম সমাজে কাবিরা গোনার শেষ নেই তবে গোনা শেষ নেই আপনার হ্যাঁ এই হিসাব নিকাশের ক্ষেত্রে হাঁস নিজের হিসাব নিকাশের ক্ষেত্রে আপনাকে চিন্তা করতে হবে যে আপনাকে হাসর মাঠে যে জিজ্ঞাসা করা হবে চার পাঁচটি সওয়াল তার মধ্যে গুরুত্বপূর্ণ সওয়াল রয়েছে। এমন একটি সওয়াল রয়েছে এমন একটি বিষয় রয়েছে যে দুই দিন থেকে জিজ্ঞাসা করা হবে মেন আইনা আইতা সাবা আন আপনার টাকাটা পকেটে ঢুকেছে কোন রাস্তা দিয়ে আর পকেট থেকে যখন বেরিয়ে গেছে খরচ করেছেন কোথায় আপনি খরচ করেছেন চিন্তা করুন তো এলিম সম্পর্কে একটি সওয়াল আপনি যা কিছু সারা জীবন শিখেছেন আমি যা কিছু সারা জীবন শিখেছি ফি এই এলিম শিখে কতটা আমল করেছে কিন্তু ওয়ান মালেহি পয়সা পয়সা সম্পর্কে আপনার জমি জায়গা সম্পর্কে আপনার ধন সম্পদ সম্পর্কে আপনার রোজগার সম্পর্কে মেনাই না ইত্যাসবাহ অফি মান কোথা থেকে ইনকাম আর কোথায় খরচ করে হিসাব দেওয়ার জন্য আগে থেকে প্রস্তুত থাকে যে আপনি হিসাব দিতে পারবে না এইভাবে মোরাকাবা আর একটি বিষয় রয়েছে সুফিদের মোরাকাবা নয় হ্যাঁ কোরআন সুন্নার মোরাকাবা হচ্ছে যে আপনি এহসানের যে মারাত মারতা দুটো স্তর রয়েছে সেটা আপনি খেয়াল রাখবেন এহসানের স্তরগুলি আন্তর আবুদাল্লাহ কান্নাকা তারা ফাইনাম থাকুন তারা ফাইন হইয়ারা এই হচ্ছে মোরা আল্লাহকে যেন দেখছি এই নামাজের সময় শুধু আল্লাহকে দেখছি রোজা রমজানে শুধু আল্লাহকে দেখছি তাহার সময় শুধু আল্লাহকে দেখছি না এটা উদ্দেশ্য নয় মুসলিম জীবনটাই হচ্ছে পুরো ইবাদতের জীবন সুতরাং আপনি ঘরে থাকেন বাইরে থাকেন মাঠে থাকেন ঘাটে থাকেন কাজে থাকেন বিবির কাছে থাকেন নির্জনে থাকেন মানুষ সামনে থাকেন ভালো মজলিসে থাকেন আর আপনি হাটে বাজারে থাকেন সব জায়গায় কান্না কাতারা যেন আল্লাহকে দেখতে পাচ্ছেন না সুতরাং সেখানে না হারাম করবেন না হারাম দেখবেন না হারাম শুনবেন না হারাম খাবেন না কারো বেইমানি করবেন না কাউকে ধোঁকা দেবেন চতুগুলি পাপের দিক রয়েছে আল্লাহ তো দেখছেন না আল্লাহকে তো দেখছি এটা যদি না হয় ফাইলাম তখন তারা ফাইন না আল্লাহ তো দেখছেন কমপক্ষে এতটা থাকতে হবে এই সব রাফ যে দুই দিকে কাবা হচ্ছে ক্যামেরা লাগানো আছে কত সতর্ক সাবধান চলছেন সেই জায়গাগুলিতে আমরা যে অসে স্বভাব সে কাজ করি যেখানে যেখানে ক্যামেরা লাগানো আছে সেখানে সেখানে কেন মত চিন্তা করুন তো দেখি যেখানে ক্যামেরা নেই সেখানে একটু ফ্রি হয়ে হয়তো আপনি এই উঠা বসা করছেন চলাফেরা করছেন তাহলে চিন্তা করুন আপনি আল্লাহ রবুল আলমিনের ক্যামেরা কতগুলি ক্যামেরা লাগা আছে স্বয়ং আল্লাহ আলম ইয়া আলম বেআ আল্লাহ ইয়ারা তুমি কি জানো না হ্যাঁ মানুষ কি জানে না যে আল্লাহ তো দেখছেন সময় আর তারপর কে রামান কাতে বীর মন মা ফেলুন এখানে ক্যামেরা লাগানো আছে দূরে ক্যামেরা নেই প্রত্যেক মানুষের সাথে ক্যামেরা লাগানো আছে চিন্তা করুন তো দেখি সব কিছু রেকর্ড হচ্ছে এ হচ্ছে মহাসভা মোরাকাবা কোরআন এবং হাদিসে যথেষ্টের দই রয়েছে বারাক আল্লাহ নাফিল কোরআন আজিম ওয়ানা ফান ওয়া ইয়াকুম বিল আয়াত ওয়া হাকিম সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাত এসে ফোন وسلام على المرسلين والحمد لله رب العالمين <متصفيق> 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 আহমদুলিল্লা হব্বি আলমিন ওসালাত ওয়সালাম ওয়ালা সৈয়দুল মুরসালী নবীনা মুহাম্মদ ওয়ালা আলি ওসাহাবি আজমাইন আমাদ সম্মানিত মুসিদে মুসল্লিগণ যে কথাগুলি বললাম আবার সংক্ষেপে আপনাদেরকে স্মরণ করিয়ে দিই যে আমাদের আত্মাকে যদি পাক পবিত্র করিতে হয় পাপ থেকে মুক্ত করিতে হয় পাপের জীবন থেকে মুক্ত করতে হয় তাহলে আমাদের হ্যাঁ আল্লাহ রব্গুল্লাহের ভালোবাসা দিনের ভালোবাসা এবং ওরা সুর সবের ভালোবাসা আমাদেরকে ভালোবাসার দেখতে হবে যে আমাদের ভালোবাসাতে কতটা ঘাটতি আছে যে ঘাটতিগুলো আসে পূরণ করার চেষ্টা করতে হবে দুনিয়ার ভালোবাসা কেন প্রাধান্য পেয়ে যাচ্ছে দুনিয়ার আসক্তি কেন আমাদের জীবনে প্রাধান্য পেয়ে যাচ্ছে আমাদের পাপের কারণে যত মানুষের জীবনে পাপ বাড়বে বেশি পাপ পাপকে দেখে বলেছেন আর নেকি এক নেকি আর এক নেকির দিকে দেখে নিয়ে যাবে সুতরাং আপনি যত বেশি নেক পথে চলবেন যত ভালো হওয়ার চেষ্টা করবেন ভালো ভালোর দিকে টেনে নিয়ে যাবে আর মন্দ মন্দর দিকে টেনে নিয়ে যাবে এই বিষয়টি যেন আমাদের সবসময় স্মরণ থাকে আর দ্বিতীয় যে বিষয়টি বললাম সেটা ফরজ ও অজবে যেন গাফিলতি না থাকে এমনটা না হয় যে মাদ্রাসার পরিবেশে অনেক ছেলেরা আছেন হয়তো তার গ্রামের পরিবেশ তার বাড়ির পরিবেশ ভালো না অনুকূলে নয় সুতরাং এখানে মুসলিম পরিবেশে বা ইসলামিক পরিবেশে মসজিদের মাদ্রাসার পরিবেশে বেশ ভালো মানুষ কিন্তু মাদ্রাসা থেকে ছুটি হইলেই সেখানে গিয়ে তখন ওখানকার মতো হয়ে গেলেন এখানে ত্রুটি রয়েছে আপনার এই আত্মার পরিশুদ্ধির ক্ষেত্রে যে স্তরগুলি রয়েছে সেই ক্ষেত্রে যে আপনাকে যেমন দেখছেন এই মাদ্রাসার গণ্ডিতে মাদ্রাসা চত্বরে ঠিক তেমনি আপনাকে হাটে বাজারেও দেখছেন মাদ্রাসার বাইরেও দেখছেন শহর বাজারে ঘুরছেন তখনও আল্লাহ দেখছেন এবং যখন বাড়িতে থাকে তখন আল্লাহ দেখছেন এবং এই ক্ষেত্রে আমাদেরকে যে কাজগুলি করতে হবে সেটি বলছিলাম যে ফরজ অজেবে যেন কোনো ঘাটতি না থাকে আর তারপরে সন্ন্যত নফলে যেন কোনো ঘাটতি না থাকে আর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে যেমন ইতিবাচক এবাদত বন্দগীতে আমাদেরকে এগিয়ে যেতে তেমন নেতিবাচক অর্থাৎ গোনামুক্ত জীবনযাপনের চেষ্টা করতাম আপনি যদি নীরবও থাকেন চুপও থাকেন সেটা আপনার জন্য অনেক ভালো কথা বলার চাইতে যেই কথাতে আপনার পাকড়াও হইতে পারে মহাখাজা হইতে পারে এমন একটি কথা বললেন যাতে আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলেন এমন একটি কাজ করে যাতে আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলেন তার চাইতে ভালো নীরব থাকা যেই ব্যক্তি চুপ থাকছে অন্তত তার মবাহ জীবন জীবনযাপন করছেন আর সেটাও তার উত্তর সুতরাং হয় ভালো কথা বলবো মানকান ইউমিন ভালো কথা বলেন আর না হলে চুপ থাকেন অনেক সময় মজলিসে বসে আছেন দু একজন চুগল খড়ি করা শুরু করলো আপনি হ্যাঁ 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 ঠিকই ঠিকই আছে আছে আপনি সমান শরিক হয়ে গেলেন আপনি অথচ আপনার জন্য ফরজ ছিল এই মজলিসে ইনকারে মনকার করা অর্থাৎ আপনি ভালো কথা দিয়ে তাকে গুনা থেকে বিরত রাখবেন যে আপনি এই কাজটা করি এটা করে লাভ নেই ওর সামনে গিয়ে বলেন ভালোভাবে হিতাকাঙ্খী হয়ে তাহলে তার ইসলা সংশোধন হবে না তো অধিকাংশ মানুষ এলেমওয়ালা মানুষরাও থেকে মুক্ত না। সালাফরা গৌরবের সাথে বলতে পারতেন যে আল্লাহর কাছে বলতে পারো যে মাকতাব তো আহাদান আমি কারো গিবোধ করি দে এখনকার যুগে আমার মনে হয় কোন মুসলিম বলতে পারবে কিনা না সারউল্লাহ সালাম যে আমি কারো জীবনে গিবোদ চর্চা করি দে সংশোধনমূলক কাজ করি ইসলাহি কাজ করি সুতরাং আর এই গুনাগুলিকে আলেম সমাজ অথবা মাদ্রাসা ছাত্র সমাজও গুনাই মনে করেন না ইবোধ করা তাকে ছোট করলেন তাকে মানহানি করলেন তুচ্ছ তাচ্ছিল্য করলেন তাকে ঠাট্টা মজাক করলেন আপনি কিছুই মনে করছেন না এই বিষয়গুলি অথচ আপনার কবিরা গোনা হয়ে যাচ্ছে কবর আজাবের কারণ হয়ে যাচ্ছে জাহান নামে যাওয়ার কারণ হয়ে যাচ্ছে আল্লাহর সমস্ত যেন গোনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন